ম্যানেজার কি আছে? আপনি ম্যানেজার?
জি জি
আমরা বিএসটিআই থেকে আসছিলাম, একটু চেক করবো। হ্যাঁ, আপনাদের ওই কসমেটিক আইটেমগুলো একটু দেখবো।
ভাই, দুই দিন আগে
ওইগুলো ছবি দেখলাম, ওগুলো কোথায়?
স্যার, এই যে স্যার,
আচ্ছা, এই যে এই হোয়াইটেনিং, এটা একটু দেখান তো। গোল্ড, এই যে গোল্ড, হ্যাঁ হ্যাঁ, ফেম গোল্ড, এটার বিএসটিআই লাইসেন্স আছে
না না না, বিএসটি আসে না।
না? বিএসটিআই লাইসেন্স আপনি যে যেগুলো রাখতেছেন বিএসটিআই লাইসেন্স রাখতে হবে তো। এইগুলো আছে। আর কি ফ্যাশন হাবস, এগুলো কি স্কিন ক্রিম না এটা? না, সবই ব্লিচ।
ক্রিম না, ক্রিম এগুলো ব্লিচ।
এগুলো কি? এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এগুলো তো কোম্পানি দেয়, বাংলাদেশি কোম্পানি।
আচ্ছা, সেই কোম্পানি সেই কোম্পানির বিএসটিআই লাইসেন্স আছে? আপনার লাইসেন্স রাখেন?
এটা দেশি কোম্পানি।
দেশি কোম্পানি যাই হোক, দেশি কোম্পানি আর বাইরের কোম্পানি বিএসটিআই এর অনুমোদন থাকতে হবে।
আমাদের ওই কিছুদিন আগে আসছিল, আমাদেরকে বলে গেছে যে যা আছে এগুলো বিক্রি করে শেষ করে আর যেন এগুলো উঠাবেন না, যেগুলো বিআইএসটিসি অনুমতি নাই বা কোনো আপনার যারা ইম্পোর্টার তাদের সিল নাই।
হ্যাঁ, কে বিএসটিআই থেকে আসছিল?
না, এগুলো আসছিল আপনার ভোক্তা অধিকারের থেকে।
ভোক্তা থেকে আসছিল? হ্যাঁ, বিএসটিআই থেকে আসেনি।
না,
বিএসটিআই থেকে আসলে সেই তথ্য আমাদের কাছে থাকতো। হ্যাঁ, তো সেই তথ্য ঠিকঠাক দিতে হবে। তারপর আবার আরো আছে, এইগুলো কি আপনাদের?
এগুলো ওই যে ইয়েতে ইউজ করে, হেয়ারে টিয়ারে ইউজ করে।
স্কিন ক্রিম কোনগুলো আছে? স্কিন ক্রিম,
স্কিন
এই যে এগুলো যে স্কিন ক্রিম, স্কিন ক্রিম হলো বিএসটিআই এর বাধ্যতামূলক পণ্য। হ্যাঁ, তো
এটা বিএসটি আছে তো।
হ্যাঁ, তো এটা পেপারস লোগো ইউজ করতেছে, কিন্তু এটা পেপারস আছে আপনাদের কাছে? এই যে আসলে বিএসটিআই
কোম্পানির পেপারস তো আমাদের কাছে নাই, তাইলে নিয়ে রাখতে হবে এখন থেকে।
অবশ্যই নিয়ে রাখতে হবে। এই কোম্পানি, এই যারা আপনাদেরকে দেয় ডিস্ট্রিবিউটর, তাদের কাছ থেকে পেপারস নেন।
আমাদের তো জানা ছিল না এতদিন। জি জি,
হ্যাঁ, পেপারস হোয়াটসঅ্যাপে নেন, একটু ফোন দেন, ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে পেপারস নেন। এই যে যেটা আছে মডার্ন, এদের নেন।
নাম্বার আছে সাপ্লাই আপনার, যে পেপারস নিয়ে রাখতে হবে এটা বলেন আর কি।
কি পেপারস? পেপারসটা কি সেটা বুঝিয়ে বলে নাই যে
আপনাদেরকে কি
আমাদের বলছে যে বিআইএসটিএস অনুমোদন ছাড়া কোনো জিনিস না রাখতে,
আপনি কি সেটা পালন করেছেন?
প্রত্যেকটার মধ্যে আছে, কিন্তু পেপারস নিয়ে রাখতে বলছে।
কোথায় আছে? আপনি বিএসটির অনুমোদনটা দেখান।
না, এটা লোগো ইউজ করলে
আপনি যে বললেন যে আছে, সিল আছে, সিল ছাড়াও তো আছে আপনার কাছে, আছে না?
অনুমোদন মানে সিল আছে আর কি, ওই সিল থাকতে বলছে আর কি। সিল ছাড়া এখন যেগুলো বাইরের প্রোডাক্ট আছে,
এটা না হয় আমি চেক করে আমার অফিসে দেখতে পারবো এটা দিয়ে সত্যি না মিথ্যা। কিন্তু সিল ছাড়া কি আপনার কাছে নাই?
শার্লি এটা বের করেন, শার্লি এটা বের করেন,
বিদেশি প্রোডাক্ট না, এগুলো বাংলাদেশে উৎপাদন হয় না।
ও কি বাংলাদেশে উৎপাদন হয় না, কিন্তু এগুলো পিএনজি কোম্পানি আনে, ওর ওদের কাছ থেকে নিয়ে।
ওই কোম্পানির আমদানিকারকের ছাড়পত্রটা একটু কপি আপনাকে দিতে পারবো। একটু যোগাযোগ করেন, কথা বলে বলেন যে আমাদেরকে দিতে হবে।
হোয়াটসঅ্যাপে নেন, হোয়াটসঅ্যাপে নেন।
হোয়াটসঅ্যাপ আনেন।
এই যে এগুলো, এগুলোর কিন্তু বিএসটিআই এর অনুমোদন নাই।
এগুলা নাই, এগুলা নাই।
হ্যাঁ, তো এগুলো অনুমোদন ছাড়া, অনুমোদনবিহীন
এই অনুমোদনবিহীন জিনিসগুলো আপনি কেন সেল করছেন?
কিছু কিছু ম্যাডাম আছে কাস্টমারের চাহিদা অনুযায়ী রাখে।
এই কিছু কিছু কাস্টমার যদি আপনার কাছে মানে এমন কিছু চায় যেটা তার জন্য ক্ষতিকর, সেটা যদি আপনি সেল করেন তাহলে বাংলাদেশের আইনে তো সেটা একটা অবৈধ কাজ।
এটা তো আপনাকে একটু ডিসিশন নিয়ে কাজ করতে হবে, কারণ
এগুলা কিসে কি করে? এটা কিসে ইউজ করে?
স্কিন ক্রিম হিসেবে
এগুলো ফেয়ারনেস হ্যাঁ।
স্কিন ক্রিমের সবচেয়ে বাজে যে এফেক্ট সেটা হচ্ছে স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে, তাই না? এটা তো ছোটোখাটো সমস্যা না।
জি
আর এটা রক্ষা করার দায়িত্ব তো সরকার বিএসটিআই কে দিয়েছে, মান সংরক্ষণ করার। এখন আপনাদেরকে এগুলো বলা সত্ত্বেও যদি আপনারা পালন না করেন তাহলে তো আপনি আইনের দৃষ্টিতে সঠিক কাজ করছেন না। আপনার যেহেতু এই গত মাসে ভোক্তা ইয়ে করে গেছে, দেখেন জরিমানা মানে কি, দশ টাকা জরিমানা করলেও শাস্তি, দশ হাজার টাকা জরিমানা করলে শাস্তি।
এই নাম্বারটা সেভ করেন, সেভ করলে তাই পড়বে।
জি জি জি
জেল যদি হয় একদিন জেল হলেও শাস্তি, পাঁচ দিন জেল হলেও শাস্তি। শাস্তি কখন হয়? যখন অপরাধ প্রমাণিত হয়। তার মানে অপরাধ প্রমাণিত হয়েছে।
জি।
ভোক্তা অধিকার যে আইনই করুক আর আমি যে আইনই করি, তার মানে আপনার এখানে অ্যানোমালিজ আছে, আপনার এই দোকানে অনেক রকমের ত্রুটি বিচ্যুতি আছে। এই ত্রুটি বিচ্যুতিগুলো যতদিন আপনার থাকবে ততদিন আমরা আসবো। আমরা আসবো, যদি ত্রুটি বিচ্যুতি না পাই ধন্যবাদ দিয়ে যাব, যদি পাই তাহলে আপনাকে শাস্তি দিয়ে যাব, এটাই নিয়ম।
না। জি
আপনি অলরেডি শাস্তির আওতায় পড়েছেন, কিন্তু আপনার এখন কাজ হবে আপনার যে সমস্যাগুলোর জন্য আপনি শাস্তির আওতায় পড়েছেন সেই সমস্যাগুলো কারেকশন করা।
জি।
বা আপনি যদি এগুলো কন্টিনিউ করে যান যে আমার জরিমানা হয়েছে আর আইসেন না, আমি এভাবেই ব্যবসা করে যাব, জরিমানার অর্থ হচ্ছে আপনার এভাবে, হ্যাঁ।
না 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 না, উনি বলে গেছে যে আমরা নেক্সট আসা আসা পর্যন্ত আমরা আপনাকে ই দিয়ে গেলাম।
এবং নিয়ম হচ্ছে এই শাস্তির মানে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ডে আপনাকে দণ্ডিত করা হবে যদি একই অপরাধ পাওয়া যায়।
একই কথা আমাদেরও।
জি
যেহেতু টাইম গ্যাপটা কম, এই জন্য আমরা বিষয়টা বিবেচনায় নিয়েছি। যেহেতু গত মাসে আপনার এখানে একটা কোর্ট হয়েছে, এটা আমরা পজিটিভ ওয়েতে নিয়েছি, কিন্তু তার অর্থ এই না যে আমরা আর আসবো না, আমরা আসবো।
জি জি। না না, ম্যাডাম, আমরা সব
আর এখানে আপনাকে কয়েকটা বিষয় বলে যাচ্ছি। এটা হচ্ছে লতা হার্বাল কিন্তু ফেল করছে, এবং এটা হচ্ছে বিএসটির কোনো অনুমোদন নেই, এবং ওরা যে এটা আপনারা একদম এটা মার্কেটে এখন আর থাকবেই না।
তাহলে এটা আমরা দেখবো না একদম। না না,
দোকান থেকে আজকেই সরায় ফেলেন। হ্যাঁ, এগুলো সবগুলো সরায় ফেলেন।
আজকে সরিয়ে ফেলেন। আমি কিন্তু আমরা কিন্তু এগুলো ভিজিলেন্স আসবো, সার্ভিলেন্স। অনেক সময় দেখবেন গোয়েন্দা টিম চলে আসছে, আপনি জানেনও না, আমরা কাস্টমার সেজে অনেক সময় আসবো, আপনি বুঝবেন না যে এখানে হচ্ছে আমাদের লোক আছে, তাই না?
এগুলা বের করো। জি
আর একে তো আপনার আমদানিকারকের কাছে নেন, আমদানিকারককে বলবেন যে তারা যথাযথ নিয়ম মেনে আমদানি করছে কিনা।
জি জি
তারা যদি যথাযথ নিয়ম মেনে আমদানি করে তাদের ইম্পোর্ট আমদানিকারকের ছাড়পত্র দেয়া থাকে, সেই ছাড়পত্রের একটা ফটোকপি আপনি রাখবেন। এগুলোগুলো ইম্পোর্টেড। আর যেগুলো লোকাল প্রোডাক্ট দেশেই তৈরি হয় তাদের কাছ থেকেও দেখবেন তারা বিএসটিআই লাইসেন্স নিয়ে যথাযথ নিয়ম মেনে তারা প্রোডাকশন করতেছে কিনা।
জি জি।
যদি করে থাকে তাদের কাছেও লাইসেন্স দেয়া আছে, সেই লাইসেন্সের ফটোকপি আপনারা সাথে রাখবেন প্রতিটা প্রোডাক্ট ওয়াইজ। যদি হার্ড কপি নাও রাখতে পারেন, আপনাদের কম্পিউটারে বা যেখানেই হোক সফট কপিগুলো এক জায়গায় প্রোডাক্ট ওয়াইজ বা কোম্পানি ওয়াইজ সংরক্ষণ করে রাখবেন। ঠিক আছে, আমরা এসে লাইসেন্স দেখব প্লাস প্রোডাক্ট দেখব।
ঠিক আছে,
এরপরে যদি আবার এই সেম কাজই করেন তাহলে ম্যাডাম তো বললেই যে যে জরিমানা হয়েছে তার দ্বিগুণ জরিমানা হবে। বুঝতে পারছেন?
ঠিক আছে। জি জি।
ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ।